ওই প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। ওই খাতির ভাইয়ের আগমন, ওই এমপি প্রার্থীর আগমন।
ওই দেশে কোনো নেতা আছে? ওই রাজপথের কোনো নেতা আছে? ওই টাঙ্গাইলবাসীর কোনো নেতা আছে? এই সেই নেতা সাতিল ভাই। প্রধান অতিথিকে আপনারা যেরকম ভাবে বরণ করে নিয়েছেন, আমরা সত্যি কৃতজ্ঞ। আমি রাস্তার এদিক সেদিক ঘোরাফেরা যারা করছেন এবং রাস্তার আশেপাশে যারা আছেন।
গালা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আগামী দিনের রাষ্ট্রনায়ক ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচার অভিযানের প্রচার সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গালা ইউনিয়ন শাখা সাবেক সহসভাপতি আব্দুল মান্নান সরকার সাহেব উপস্থিত আজকের এই সমাবেশের প্রধান অতিথি, আগামী দিনে বাংলাদেশ যে জাতীয় জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে টাঙ্গাইল পাঁচ সদর আসন থেকে যিনি নির্বাচন করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং নিজেকে প্রস্তুত করেছেন সেই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল টাঙ্গাইল জেলা শাখা বিপ্লবী সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সম্পাদক জনাব আহমেদুল হক সাতিল। আজকে আপনারা অধীর আগ্রহে বসে আছেন, সময় সংকীর্ণ, আমি আমার বক্তব্য বাড়াবো না। আপনারা প্রধান অতিথি খন্দকার আহমেদুল হক সাতিলের বক্তব্য শুনবেন। উনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ রাজনীতি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। সুতরাং আমি সময় নেব না, শুধু এটুকুই বললাম, আপনারা যারা অনেক কষ্ট করে আজকে এই সমাবেশের আয়োজন করেছেন যারা, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে টাঙ্গাইল শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক বাবুল সরকার, জাহাঙ্গীর হাবু, যুবনেতা হাবু এবং সাধু সহ আমাদের সাথে যারা এসেছেন, জেলা জেলা থানা সহ ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত গালা ইউনিয়নের ভাইরা, আমি আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি দু একটা কথা বলছি। ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা এক ফ্যাসিস্ট সরকার জাগত দল পাথরের মতো তিনি চেপে বসেছিলেন। হাসিনার হাসিনা সরকারের সময় আমরা কি অবস্থায় ছিলাম আপনারা সকলে জানেন। এখানে যারা উপস্থিত হয়েছে তারা প্রায় অধিকাংশ লোকই বিএনপির সমর্থিত বা বিএনপির নেতা কর্মী, তারা নির্যাতিত হয়েছেন। আপনারা ইউনিয়ন পর্যায়ে যতটুকু নির্যাতিত হয়েছেন, আমরা জেলা পর্যায়ে যারা রাজনীতি করি, তাহলে আমাদের অবস্থা কি ছিল?
এই অবস্থা থেকে আমরা দীর্ঘ তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে একটি অন্তর্বর্তীকালীন হাসিনাকে তাড়িয়ে, হাসিনা পালিয়ে যাওয়ার পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ কেয়ারটেকার সরকার সারা জীবন থাকবে না, তার সারা জীবন থাকার রায় রায়স্ব নাই, কোনো অধিকার নাই। উনি সুষ্ঠু সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন ইনশাল্লাহ। সেই নির্বাচন আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা ধানের শীষের মার্কা নিয়ে মার্কা দিয়ে তারেক রহমান সাহেব প্রত্যেক তিনশো আসনে প্রার্থী দিবেন। সেই তিনশো আসনের প্রার্থীর মধ্যে টাঙ্গাইল সদর একটি আসন। এই আসনে আহমেদুল হক সাথী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন তথা ধানের শীষ পাওয়ার জন্য যা যা করণীয় সবকিছুই করছে, করবে ইনশাল্লাহ। এবং আগামী দিনে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন এবং তার যদি সাতিলকে সমর্থন করেন, সাতিলের হাতকে শক্ত করে, তাহলে সাতিল নমিনেশন পাবে ইনশাল্লাহ। দেশ নায়ক তারেক রহমান সর্বশেষ বলেছেন, আমি বড় নেতা দেখব না, আমি ছোট নেতা দেখব না, আমি প্রবাসে ছিল তাকে তাও দেখব না, দেশে ছিল তাও দেখব না, জেল খেটেছে তাও দেখব না, আমি দেখব জনগণ কার পক্ষে, সাধারণ মানুষ কার পক্ষে, সাধারণ মানুষ যার পক্ষে থাকবে আমি তাকেই নমিনেশন দিব। সুতরাং আমি মনে করি, আমি দেখছি আপনারা সহ সকল ইউনিয়নে, টাঙ্গাইলের আঠারোটা ইউনিয়নে টাঙ্গাইলের জনগণ এখন সাতিলের পক্ষে, সাতিলের পক্ষে অবস্থান নিয়েছে, সাতিলকে সাতিলের হাত শক্তিশালী করছে। সুতরাং সাতিল নমিনেশন পাওয়ার সম্ভাবনা বেশি আল্লাহর রহমতে। যদি সাতিল নমিনেশন পায়, সাতিল ধানের শীষে নির্বাচন করে এই টাঙ্গাইল সদর আসনের এমপি হবে, আপনাদের সকল প্রকার উন্নয়ন করবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আহমেদুল হক সাথী, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।